সকলকে শুভ সন্ধ্যা। আজকের ক্লাস ঐকিক নিয়মের যে কটা অঙ্ক বাকি আছে, ঐকিক নিয়মের যেগুলো বাকি আছে সেগুলো আমি আজকে করিয়ে দিচ্ছি।
অঙ্ক আছে দেখো, যদি পাঁচটি মাছরাঙা পাখি পাঁচ মিনিটে পাঁচটি মাছ ধরতে পারে তাহলে একশোটি মাছরাঙা পাখি একশো মিনিটে কতগুলি মাছ ধরবে? তুমি ঐকিক মানে তৈরাসিক নিয়মও করতে পারো। তৈরাসিক নিয়মের দুটো পদ্ধতি, একটা ঐকিক নিয়ম আছে আর একটা সম্পর্ক মানে সমানুপাতিক সম্পর্ক আর কি। একটা সরল সম্পর্ক, সমানুপাতিক সম্পর্ক দুটো হয়, একটা সরল সম্পর্ক, একটা ব্যস্তানুপাতিক। সরল সম্পর্ক হলে কি হয় না, তোমার ওই ইয়েটা উল্টে যাবে, আর ব্যস্ত সম্পর্ক হলে যেমন আছে সেইভাবে বসে যায়। তাহলে আমরা যদি চাই যে মাছরাঙা মাছ এখানে মাছরাঙা না লিখে অত বড় হয়ে যাচ্ছে তো, তাহলে পাখি লিখে দিই, পাখি, আচ্ছা সময় আর মাছ, পাখি সময় মাছ। তাহলে দেখো কটা পাখি না পাঁচটি পাখি, কত মিনিটে? পাঁচ মিনিটে। কটা মাছ ধরে? পাঁচটি মাছ ধরে। তাহলে বলেছে একশোটি পাখি একশো মিনিটে কয়টি পাখি ধরবে, এটা তো চাইছে। তাহলে দেখো সর্বপ্রথম কাজ দেখো আমি ওই তৈরাসিক নিয়মই করছি, এইটা নাই নেই ভাববো। তাহলে দেখো এটা নেই ভাববো মানে কি, অতএব মানে এই যে পাখির সাথে মাছের কি সম্পর্ক, দেখো পাঁচটা পাখি যদি পাঁচটা মাছ ধরে তাহলে একশোটি পাখি অবশ্যই বেশি মাছ ধরবে, তার মানে এটা সরল সম্পর্ক। যখনই পাখির সংখ্যা বাড়ছে তাহলে মাছের সংখ্যা বাড়বে, এরকম যখন বোঝাবে তখন অবশ্যই সরল সম্পর্ক হবে। তাহলে পাখির সাথে মাছের কি সম্পর্ক? সরল সম্পর্ক। অতএব মাছ সমান আমি লিখবো পাঁচ গুণিত, এটা উল্টে যাবে, সরল সম্পর্ক হলে একশো বাই পাঁচ হয়ে গেল গুণিত। এরপর এখানে ছিল সময়, সময়টা ছিল, সময় ছিল পাঁচ মিনিট আর এটা একশো মিনিট। এখন আমি ভাব, এখন আমি এটা ভাব, পাখিটা ভাববো নেই, তাহলে পাঁচ মিনিটে যদি পাঁচটা মাছ ধরে তাহলে একশো মিনিটে এটাও সরল সম্পর্ক, তার মানে সময় বাড়ছে মানে মাছের সংখ্যাও বাড়বে। তাহলে দেখো এটা উল্টে যাবে, সরল সম্পর্ক হলে সবসময় মাথায় রাখবে এটা উল্টে যায় একশো বাই পাঁচ। তাহলে পাঁচে পাঁচে কাটা, পাঁচ কুড়ি শ, পাঁচ কুড়ি শ, তাহলে দু হাজারটি, তাহলে দু হাজারটি, দু হাজারটি মাছ ধরবে, এটা অ্যান্সার হয়ে গেল। আশা করি সবাই বুঝতে পেরেছ। অপশন বি উত্তর হয়ে গেল। এটা এখানটা হয়ে যাবে, পাখিটা লিখে দিই, পাখি আছে পাঁচটা আর এখানে ছিল একশোটা। এই হচ্ছে সরল সম্পর্কে অঙ্ক, ঠিক আছে? আশা করি সবাই বুঝ। আচ্ছা, এক হাজার মিনিটে যায় বারো মিনিট, এক হাজার মিনিটে যায়, এক হাজার মিটার যায় বারো মিনিটে, এক মিটার যায়, আর আমার পাঁচশো মিটার যায়। দেখো এখানে তাহলে বারো বাই এক হাজার গুণিত পাঁচশো, শূন্য শূন্য কেটে দাও, শূন্য শূন্য কেটে দাও, পাঁচ দুয়ে দশ, ছয় দিয়ে বারো, ছ মিনিট। তাহলে উত্তর হয়ে গেল ছ মিনিট। আর তুমি এইভাবেও করতে পারো, দেখো মাইকটা তখন অফ ছিল হয়তো বুঝতে পারিনি। হুম, বলছে একটি ছেলে বারো মিনিটে এক কিমি এক কিমি যায়, তাহলে সে পাঁচশো মিটার যেতে কত? তাহলে এক কিমি সমান এক হাজার মিটার, এক হাজার মিটারের অর্ধেক হচ্ছে পাঁচশো, তার মানে সময়টাও অর্ধেক হয়ে যাবে বারো মিনিট, এমনিতেও মুখে মুখে হয়ে যাবে অঙ্কটা, অঙ্কটা করতে খাতা কলমও লাগবে না। আশা করি সবাই বুঝতে পেরেছ। পরের অঙ্ক কি আছে? চারজন পূর্ণবয়স্ক লোক ছজন বালকের সমান কাজ করতে পারে, মানে ছজন বালক যে কাজটা করবে চারজন পুরুষে সেই কাজটাই করে দিবে। তাহলে কতজন পূর্ণবয়স্ক লোক আঠারো জন বালকের সমান কাজ করবে? খুবই সোজা একটা অঙ্ক। তাহলে আমি লিখতে পারি কি চাইছে, আঠারো জন বালকের কত পূর্ণ, তাহলে ছজন বালক সমান চারজন পুরুষ, চারজন পুরুষ, তাহলে একজন বালক সমান কতজন পুরুষ? চার বাই ছজন পুরুষ। আর আমি লিখতে পারি আঠারো জন বালক সমান কতজন পুরুষ, এটাই আঠারো গুণিত আঠেরো হয়ে গেল, ছয় তিনে আঠেরো, তিন চারে বারো জন পুরুষ, তাহলে বারো জন পূর্ণবয়স্ক লোক লাগবে। তাহলে অপশন ডি উত্তর হয়ে গেল। আশা করি সবাই বুঝতে পেরেছে। একদম সোজা সাপটা ঐকিক নিয়মে ছিল। একটি দুর্গে বারোশো জন বারোশো জনের লোকের খাবার ছিল, বারোশো জন লোকের খাবার ছিল, পঁয়তাল্লিশ দিন খেত তারা, বারোশো জন লোক পঁয়তাল্লিশ দিন খেত। তাহলে বলেছে এই সরি বারোশো জন লোক আছে এবং তাদের ষাট দিনের খাবার খাদ্য আছে আর কি। যদি পনেরো পনেরো দিন পর তিনশো জন লোক চলে যায়, পনেরো দিন পর তিনশো জন লোক চলে যায়, তাহলে লোক দুর্গ ছেড়ে চলে যায়, তবে অবশিষ্ট খাদ্যদ্রব্যে অবশিষ্ট লোকের কতদিন চলবে? তাহলে দেখো আমাকে অবশিষ্টটা বের করে নিতে হবে। তাহলে অবশিষ্ট লোক কত? বারোশো জনের মধ্যে বিয়োগ দিব তিনশো, সমান হচ্ছে নশো জন লোক রয়েছে। আচ্ছা, খাবারটা ছিল ষাট দিনের, ষাট থেকে পনেরো পনেরো দিন তো ছিলই তো বারোশো জন লোক, তাহলে পঁয়তাল্লিশ দিনের খাবার আছে, পঁয়তাল্লিশ দিন, আর এটা জন। আচ্ছা, তাহলে এরপর আমি লিখতে পারি বারোশো জনের খাবার ছিল কত দিনের? পঁয়তাল্লিশ দিনের খাবার ছিল। আচ্ছা, একজন যদি ওই খাবারটা খেত তাহলে অনেক দিন চলতো, গুণ হয়ে যাবে, বাড়ছে যেহেতু দিন সংখ্যা বাড়বে। আচ্ছা, এখানে কতজন লোক হয়ে গেল? নশো জন। নশো জন নশো জন লোকের কতদিন চলবে? পঁয়তাল্লিশ ইন্টু বারোশো বাই নশো, কম দিন চলবে। শূন্য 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 কাটা, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ বারো ষাট দিনের চলবে, ষাট দিন চলবে, ষাট দিন। আচ্ছা, এই অপশন বি উত্তর হয়ে গেল। আশা করি সবাই বুঝতে পেরেছে। এই জায়গাটা একটু ভালো করে ভাববে, এই জায়গাটা কিন্তু একটু ভালো করে ভাববে যে এই জায়গাটা কি করে কি হচ্ছে। এখানে দেখো লেখা আছে, কি লেখা আছে? বারোশো জন লোকের তাদের খাবার মজুদ ছিল ষাট দিন, তারা তো পনেরো দিন বারোশো জন লোক খেয়েছে, তাহলে পনেরোশো জন যদি পনেরো বারো বারোশো লোক যদি পনেরো দিন খাবার খায় তাহলে ওই বারোশো জন লোকের ওই খাবারটার কতদিন মজুদ থাকছে? আর বারোশো জন যদি লোক থাকে তাহলে আর পঁয়তাল্লিশ দিন খাবারটা চলবে। হ্যাঁ, তাহলে দেখো যে বলেছে পনেরো পনেরো দিন পর আবার তিনশো জন লোক চলে গেল, তাহলে লোক সংখ্যা কমে গেল, লোক সংখ্যা এখন হয়ে গেল কত? ওই নশো জন লোকের বাকি যে খাবারটা রইলো কতদিন চলবে? তাহলে যদি বারোশো জন লোক থাকতো তাহলে পঁয়তাল্লিশ দিন চলতো, এখন লোক সংখ্যা হয়ে গেছে নশো জন, তার জন্য এখন চলবে কতদিন? লোক সংখ্যা কমছে মানে অবশ্যই দিন সংখ্যা বাড়বে, তার মানে ষাট দিনে। আশা করি সবাই বুঝতে পেরেছ। ছজন পূর্ণবয়স্ক ব্যক্তি বা আটজন বালক আঠারো দিনে একটি কাজ করতে পারে, তার মানে ছজন পূর্ণবয়স্ক যদি একদিন আঠারো জন আঠারো দিনও করতে পারে, আর ছজন পূর্ণবয়স্কের বদলে যদি আমি আটজন বালককে লাগানো হয় তাহলে তারাও আঠারো দিনে কমপ্লিট। তার মানে কি ছজন পুরুষ সমান আমি আটজন বালক লিখতে পারি। এখানে যেহেতু বা শব্দটা দেওয়া আছে, ভালো করে মন দিয়ে পড়বে অঙ্কটা। তাহলে আমি আগে সবগুলোকে বালকে কনভার্ট করার চেষ্টা করব বা পুরুষে। তাহলে ছজন পুরুষ সমান আটজন বালক, একজন পুরুষ সমান কতজন বালক? আট বাই ছজন বালক। আচ্ছা, তাহলে কতজন পুরুষ আছে এখানে? তিনজন পুরুষ আছে। তিনজন পুরুষ সমান কতজন বালক? গুণিত তিন করে দাও, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, তাহলে চারজন। কত? চারজন বালক, চারজন বালক। আচ্ছা, এরপর মোট বালক কত হয়ে যাবে? মোট বালক এখানে তিনজন পুরুষের জায়গায় চারজন বালক প্লাস এই পাঁচজন, চার পাঁচে নজন বালক, নজন বালক। তাহলে এখানে দেখো আটজন বালক একটি কাজ আঠারো দিনে করে, আটজন বালক একটি কাজ আঠারো দিনে করে, তাহলে একজনে যদি কাজটা করে অবশ্যই দিন বেশি লাগবে, লোক সংখ্যা কমছে মানে অবশ্যই দিন সংখ্যা বাড়বে। এরপর কতজন বালক হলো মোট? এই যে নজন, নজন বালক কতদিনে করবে? বাই নয়, ন দুগুণে আঠারো সমান আট দুগুণে ষোলো দিনে, ষোলো দিনে করবে। অপশন ডি উত্তর, খুবই সোজা। এই যে এই জায়গাটা বুঝার ব্যাপার আছে, এই জায়গাটা একটু বুঝার ব্যাপার আছে। এখানে ওই জন্য বা শব্দটা দিয়েছে, এখানে ওই জন্য বা শব্দটা দিয়েছে। আশা করি সবাই বুঝতে পেরেছো। এই অঙ্কগুলো বাড়িতে ভালোভাবে প্র্যাকটিস করবে, খাতায় তুলে, তাহলে অবশ্যই বুঝতে পারবে। পরের অঙ্ক, এই অঙ্কটা দেখো, পরের অঙ্ক, কোন দুর্গে এক হাজার জন লোক সৈন্য আছে এবং তাদের সত্তর দিনের খাবার আছে, মানে এক হাজার জন খাবারটা যদি খায় তাহলে সত্তর দিন চলবে। যদি দুশো জন এই কুড়ি দিন পরে আরো দুশো জন সৈন্য ওই দুর্গে আছে, তবে অবশিষ্ট খাদ্যদ্রব্য কতদিন চলবে? এই অঙ্কটা আর ষোলোর অঙ্কটা সেম। ষোলোর অঙ্কের ক্ষেত্রে কি হয়েছে, তিনশো জন লোক চলে গেছে আর এটাই এসেছে, মানে বেড়েছে লোক সংখ্যা। তাহলে দেখো, তাহলে লোক সংখ্যা হয়ে যাবে, আগে ছিল এক হাজার প্লাস দুশো, ওখানে বিয়োগ করেছিলাম, এখানে বারোশো জন হয়ে গেল। আচ্ছা, খাবারটা ছিল সত্তর দিনের, তার মধ্যে খেয়ে নিচ্ছে কুড়ি দিনের, তাহলে রইলো পঞ্চাশ দিনের খাবার।
তাহলে দেখো এক হাজার জন যদি ওই লোক খাবারটা খেত তাহলে কতদিন খাবারটা চলতো? আরো পঞ্চাশ দিন চলতো, এই পঞ্চাশ দিন চলতো। একজন যদি খাবারটা খায় তাহলে কতদিন চলবে? বেশি দিন চলবে। আচ্ছা, এখানে কতজন লোক হয়ে গেল? বারোশো জন লোকের খাবারটা কতদিন চলবে? তাহলে ওই একই অঙ্ক হয়, সেম অঙ্ক ছিল বাই বারোশো, একটা দুটা একটা দুটা, আচ্ছা ছ দুগুণে বারো, পাঁচ দুগুণে দশ, তিন দুগুণে ছয়, পঁচিশ দুগুণে পঞ্চাশ, পাঁচ পঁচিশ সঙ্গে একশো পঁচিশ বাই তিন, তাহলে তিন চারে বারো, তিন একে তিন, চার পাঁচ, এত দিন চলবে। একচল্লিশ পূর্ণ দুইয়ের তিন দিন, অপশন এ উত্তর হয়ে গেল, একচল্লিশ পূর্ণ দুইয়ের তিন দিন চলবে খাবারটা। আশা করি সবাই বুঝতে পেরেছ। আঠারো আর ষোলো নাম্বারের অঙ্কটা একই অঙ্ক, আঠারো আর ষোলো নাম্বারের অঙ্কটা একই অঙ্ক, ঠিক আছে। পরের অঙ্ক দেখো কি আছে, দশ জন লোক প্রতিদিন সাত ঘন্টা পরিশ্রম করে বারো দিনে একটি কাজ সম্পন্ন করতে পারে, তবে ছ জন লোক প্রতিদিন কত ঘন্টা পরিশ্রম করে চোদ্দ দিনে সেই কাজটি সম্পন্ন করতে পারবে? তুমি একদম তৈরাসিক নিয়ম করো, সময়টা চেয়েছে, লোক সংখ্যা, লোক, এখানে সময় একটা লিখবো, দুটো সময় আছে সময়, আর এখানে এইটা সময়টা লিখে এখানে দিন লিখে দেব, আর এখানে সময় ঘন্টা লিখে দেব। আচ্ছা, তাহলে দশ জন লোক সাত ঘন্টা করে কাজ করে বারো সরি বারো দিনে সাত ঘন্টা করে কাজ করলে একটা কাজ সম্পন্ন করতে পারে। এখানে বলেছে ছজন লোক চোদ্দ দিনে কত ঘন্টা করে কাজ করলে তাহলে সেই কাজটা একই কাজটা ওই একই রকম। ধরো একটা পুকুর তাড়তে প্রতিদিন দশ জন লোক একটা পুকুর তাড়ে প্রতিদিন সাত ঘন্টা করে কাজ করলে বারো দিনে পুকুর তাড়াটা কমপ্লিট হয়ে যায়। ওই পুকুরটায় দশ জনের জায়গায় আমি যদি ছজন লোক লাগাই আর সময়টা দিয়ে দিলাম চোদ্দ দিন, তাহলে প্রতিদিন কত করে কাজ করতে হবে এটাই।
সাত গুণিত এখানে ছিল দশ আর এখানে ছজন, তাহলে সাত গুণিত দশ বাই ছয় করো গুণিত, ওহো ব্যস্ত সম্পর্ক হলে চেঞ্জ হয় না, সরল সম্পর্ক হলে চেঞ্জ হয়, রাইট। আমার এই বলাটা ভুল হয়েছিল, ব্যস্ত সম্পর্ক হলে চেঞ্জ হয়নি। সাত দুগুণে চোদ্দ, ছ দুগুণে বারো, তিন দুগুণে ছয়, তিন দশে এই সরি এখানে দুই দুই হবে
ঠিক আছে না শুধু কি স্যার শুনতে পাবে কোনো?
ছ দুগুণে বারো, দুয়ে দুয়ে কেটে গেল, দশ দিন। দশ দিনে দেখো এখানে ব্যস্ত সম্পর্ক হলে, ব্যস্ত সম্পর্ক হলে সবসময় মাথায় রাখবে এই যে এটা উল্টিবে না, সরল সম্পর্ক হলে কিন্তু উল্টে যায়, সরল সম্পর্ক হলে কিন্তু উল্টে যায়। আচ্ছা, ব্যস্ত সম্পর্ক হলে যেমন আছে সেরকমই থাকবে। এইগুলাকে যদি লব হর ধরো, লব হর যেমন আছে সেরকমই, লব যেমন আছে এরকম লব হর। আর কিন্তু সরল সম্পর্ক হলে হর লব হয়ে যাবে, উল্টে যায়। সরল সম্পর্ক হলে এটা মাথায় রাখবে লব হর হয়ে যাবে। আমি এটা এইভাবেই বুঝিয়ে দিলাম। ব্যস্ত সম্পর্ক হলে উল্টে যায়, সরল সম্পর্ক হলে উল্টা, এই ব্যস্ত সম্পর্ক হলে লব হর যেমন থাকে সেরকম থাকবে, আর সরল সম্পর্ক হলে হর লব হয়ে যাবে, উল্টে যায় আর কি। আশা করি সবাই বুঝতে পেরেছে এই জায়গাটা। কি দেওয়া আছে যে দুই দশমিক পাঁচ লিটার দুধের দাম বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা হলে ছশো বারো টাকায় কত লিটার দুধ পাওয়া যাবে? তাহলে এখানে লেখো, এই যে যেটা উত্তর চাইবে সেটা বিয়াল্লিশ দশমিক পাঁচ শূন্য টাকায় দুধ পাওয়া যায় কত লিটার? না দুই দশমিক পাঁচ লিটার দুধ পাওয়া যায়। তাহলে এক টাকায় কত দুধ পাওয়া যাবে? দুই দশমিক পাঁচ বাই বিয়াল্লিশ দশমিক পাঁচ শূন্য লিটার। আর ছশো বারো টাকায় কত লিটার দুধ পাওয়া যাবে? দুই দশমিক পাঁচ গুণিত ছশো বারো হয়ে গেল বাই বিয়াল্লিশ দশমিক পাঁচ শূন্য। তাহলে এর দশমিক তুললে হয়ে যাবে এখানে একশো, আর এর এর দশমিক তুললে হয়ে গেল নিচে দশ। একটা শূন্য একটা শূন্য একটা শূন্য একটা শূন্য কেটে গেল। তাহলে পঁচিশ দ্বারা এটা কাটাচ্ছে, দেখো পঁচিশ একে পঁচিশ, পঁচিশ দ্বারা ভাগ করো পঁচিশ একে পঁচিশ, সাত দুই একশো পঁচাত্তর সাত সতেরো, মানে পঁচিশ দ্বারা কাটলে এটা সতেরো হচ্ছে, সতেরো দ্বারা এটা কাটাচ্ছে কিনা দেখি, সতেরো কে ছশো বারো, তিন সতেরো একান্ন, একশো দুই, ছ সতেরো একশো দুই, হ্যাঁ ছত্রিশ, তাহলে সমানে ছত্রিশ লিটার, ছত্রিশ লিটার দুধ পাওয়া যাবে, অপশন ডি। আশা করি সবাই বুঝতে পেরেছ।